আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভেবেছেন অ্যাকাউন্ট খুললেই কাজ শেষ? না, আসল কাজ শুরু হয় ভেরিফিকেশন থেকে। অনেকেই বারবার চেষ্টা করেও ভেরিফাই করতে পারেন না, তাই আজকের ভিডিওটা আপনার জন্যই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনি শিখে যাবেন কিভাবে নিজের অ্যাকাউন্ট পুরোপুরি ভেরিফাই করবেন, আর কিছু এমন টিপস জানবেন যা হয়তো আগে কখনো শুনেননি। তাই ভিডিওটি স্কিপ করবেন না, একটু মনোযোগী পারে আপনাকে বড় ঝামেলা থেকে বাঁচাতে। চলুন ধাপে ধাপে শুরু করি। প্রথমে আপনার ব্রাউজার গুগল ক্রোম অথবা যে কোনো ব্রাউজার ওপেন করুন। সেখানে গিয়ে অফিসিয়াল ওয়েবসাইট থেকে মেগাপারি অ্যাপ ডাউনলোড করুন। মনে রাখবেন, অ্যাপটি প্লে স্টোরে নাও থাকতে পারে, তাই অফিসিয়াল সাইট থেকে ডাউনলোড করাই নিরাপদ। অ্যাপ ইনস্টল হয়ে গেলে ওপেন করুন। এখানে উপরে পাবেন লগ ইন ও registration option. নতুন হলে রেজিস্ট্রেশনে ক্লিক করুন। রেজিস্ট্রেশনে চারটি অপশন দেখবেন: one click, phone number, email ও সোশ্যাল নেটওয়ার্কস। আমরা নির্বাচন করব ওয়ান ক্লিক, কারণ এটি সবচেয়ে দ্রুত। কান্ট্রি বাংলাদেশ, কারেন্সি BDT। এখন কোড খালি ঘরে SH75 লিখবেন। এই কোড ব্যবহার করলে আপনার অ্যাকাউন্ট সহজে ভেরিফাই হবে এবং আপনি পেয়ে যাবেন একটি bonus. I am over 18 years old এই টিক দিন এবং রেজিস্ট্রেশনে ক্লিক করুন। রেজিস্ট্রেশনের পরে একটি রোবট ভেরিফিকেশন আসবে, সেটা মিলিয়ে দিন। রেজিস্ট্রেশন শেষ হলে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড দেখাবে। একটি স্ক্রিনশট নিয়ে রাখুন, কারণ এটি পরবর্তীতে লগ ইন করার জন্য প্রয়োজন হবে। অ্যাকাউন্ট ভেরিফিকেশন করার ধাপগুলো এখন দেখছি। ডান নিচের দিকে থাকা মেনুয়ে ক্লিক করুন, তারপর উপরের দিকে পার্সোনাল প্রোফাইলে যান। সেখানে ফোন নাম্বার অপশন সিলেক্ট করে আপনার নাম্বার যোগ করুন। নাম্বার বসানোর সময় শুরুতে 0 বাদ দিয়ে বাকি 10 ডিজিট লিখবেন। নিচের লিঙ্ক বাটনে ক্লিক করলে আপনার নাম্বারে একটি কোড যাবে, সেই কোডটি খালি ঘরে বসিয়ে নাম্বার ভেরিফাই করুন। এরপর এন্টার ডিটেলসে ক্লিক করুন এবং এনআইডির তথ্য পূরণ করুন। যদি আপনার এনআইডি না থাকে, পরিবারের কারো এনআইডি দিয়েও ফর্ম পূরণ করতে পারবেন। ফর্ম পূরণের নির্দেশাবলী: সারনেম এনআইডিতে থাকা শেষ নাম, ফার্স্ট নেম নামের আগের অংশ যেমন এমডি বসাতে পারেন, ডেট অফ বার্থ এনআইডিতে থাকা জন্ম তারিখ, প্লেস অফ বার্থ, রিজিয়ন জেলা, সিটি শহর, রেসিডেন্স অ্যাড্রেস প্রত্যেকটি সঠিকভাবে লিখুন। Document type national NID card, সিরিজে 1 লিখুন। ডকুমেন্ট নাম্বার আপনার এনআইডি নাম্বার লিখুন। ডেট অফ ইস্যু এনআইডির পেছনের ইস্যু তারিখ, ইস্যুড বাই BD gov. সব ঠিক আছে কিনা যাচাই করে সেভ চাপুন, তাহলে আপনার অ্যাকাউন্ট সাথে সাথেই ভেরিফাই হয়ে যাবে। এখন আমি দেখাচ্ছি কিভাবে ডিপোজিট এবং উইথড্র করবেন। উপরের ডিপোজিট অপশনে ক্লিক করুন। এখানে আপনি অনেক পেমেন্ট মেথড দেখতে পাবেন, আপনার পছন্দ মতো সিলেক্ট করুন। আমি উদাহরণ হিসেবে বিকাশ নেব। কত টাকা ডিপোজিট করবেন তা লিখে কনফার্ম চাপুন। আপনাকে একটি বিকাশ এজেন্ট নাম্বার দেখাবে, এটি কপি করে রেখে দিন। আপনি আপনার বিকাশ থেকে ক্যাশ আউট করে তার ট্রানজ্যাকশন আইডি নিচের বক্সে বসিয়ে দিন। সব সঠিক হলে কনফার্ম চাপুন। 5 থেকে 10 মিনিটে আপনার ওয়ালেটে যোগ হবে। এইভাবেই আপনি সহজে একটি অনলাইন প্ল্যাটফর্মে অ্যাকাউন্ট খুলে সেট ও ভেরিফাই করতে পারবেন। ভিডিওতে দেখানো কোড ব্যবহার করতে পারেন SH75। এই ভিডিওটি কেবলমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে এবং এটি 18 বছরের বেশি ব্যবহারকারীদের জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন আপডেট পেতে নোটিফিকেশন অন করে রাখুন। ধন্যবাদ।